পৃথিবীর ইতিহাসে পর্যালোচনা করলে দেখা যায়, পৃথিবীতে যত আন্দোলনের সংগ্রামে বিপ্লব হয়েছে, সকল আন্দোলনের সংগ্রামে বিপ্লবে শ্রমজীবী মেহনতি মানুষের ভূমিকা ছিল সবচাইতে বেশি। আমরা যদি আমাদের বাংলাদেশের অবস্থা দেখি, তাহলে দেখতে পাব বাংলাদেশের ভাষা আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, চব্বিশের গণ আন্দোলন, সকল আন্দোলনে শ্রমজীবী মেহনতি মানুষের ভূমিকা ছিল সবচাইতে বেশি। পৃথিবীর ইতিহাসে শ্রমিকদেরকে আল্লাহ ভালোবাসেন, শ্রমিকদের পক্ষ অবলম্বন করেছেন আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদেরকে রাষ্ট্র পরিচালনায় অংশীদারিত্ব দিয়েছেন, শ্রমিকদেরকে মর্যাদা দিয়েছেন, শ্রমিকদেরকে গুরুত্ব দিয়েছেন। সুতরাং আজকে বাংলাদেশে যদি কোনো বিপ্লবের সাধন করতে হয়, আজকে বাংলাদেশে যদি কোন সরকার প্রতিষ্ঠা করতে হয়, শ্রমিকদের অবদান থাকবে সেই ক্ষেত্রে সবচাইতে বেশি। সেজন্য প্রিয় শ্রমিক ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে অনেকে সরকারের পট পরিবর্তন হয়েছে। এই চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, তারা শ্রমিকদেরকে ক্ষমতার সিঁড়ি হিসাবে শুধু ব্যবহার করেছেন। শ্রমিকদের ভাগ্য পরিবর্তনের জন্য, শ্রমিকদের মুখে হাসি ফুটানোর জন্য কোন কর্মকাণ্ড, কোন কর্মসূচি তারা গ্রহণ করে নাই। প্রিয় শ্রমিক ভাই ও বন্ধুগণ, এই শ্রমিকদের অবদান, শ্রমিকদের এই যে ত্যাগ, বিগত চুয়ান্ন বছরে শ্রমিকেরা সেটি পায়নি, যার কারণে বাংলাদেশ তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। যারা ক্ষমতায় ছিল, দেশের সম্পদে লুট করে আমার এই শ্রমিকের গচ্ছিত টাকা ব্যাংক থেকে লুট করে বিদেশে পাচার করে দিয়েছে। আজকে সারা বাংলাদেশে শ্রমজীবী মেহনতি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। তারা আজকে স্লোগান তুলেছে, পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। সেই পরিবর্তন হচ্ছে আর কোন সন্ত্রাসীকে, আর কোন চাঁদাবাজকে, আর কোন দখলদারকে শ্রমিকেরা বাংলাদেশের সংসদ নির্বাচনে ভোট দেবে না, দেবে না, দেবে না।
আগামী যে জাতীয় সংসদে নির্বাচন হবে, আমরা দাবি তুলেছি সেই নির্বাচন হবে পিআর পদ্ধতিতে, সেই নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, সকলে ভোটারের ভোটের মর্যাদা থাকবে। অতীতে সেই তথাকথিত পদ্ধতিতে যে নির্বাচন হয়েছে, তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে যারা সংখ্যাগরিষ্ঠ আসনে পাশ করেছিল, তারা বাহাত্তর পার্সেন্ট মানুষের মাথার উপরে সরকি ঘুরিয়ে তাদের সকল সম্পদ লুট করে নিয়ে গিয়েছে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এভাবে এককভাবে কোন দল মানুষের মাথায় চরকি ঘুরানোর কোনো সুযোগ পাবে না, পাবে না, পাবে না। এই জন্য যারা পিআর পদ্ধতিতে সমর্থন করছেন না, তারা হয়তো মনে করছেন যেন তারা একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে আবার সনাতন পদ্ধতিতে মানুষের উপরে জুলুম নির্যাতন চালাবেন। এই খায়েশ আপনাদের বাংলার জমিনে পূরণ হবে না, হবে না, হবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মুগদা থানা রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, রিকশা শ্রমিক ভ্যান ইউনিয়নের সভাপতি, আজকের এই সভার সভাপতি প্রখ্যাত শ্রমিক নেতা জনাব আহসানুল্লাহ শামীম, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন থানার আমিরবৃন্দ উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরীর সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মোশাররফ হোসেন চঞ্চল উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী মুগদা পূর্ব থানার সম্মানিত আমির, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী মুগদার জনগণের প্রিয় ঠিকানা জনাব মাওলানা মতিউর রহমান, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী একাত্তর নম্বর ওয়ার্ডের মনোনীত কাউন্সিলর পদপ্রার্থী এবং মুগদা উত্তর মুগদা পূর্ব থানার সম্মানিত আমির মাওলানা মোহাম্মদ ইসহাক উপস্থিত আছেন। মুগদা উত্তর থানার সম্মানিত আমির বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট রিয়াজউদ্দিন রিয়াজ মঞ্চে উপবিষ্ট আছেন। ছয় নম্বর ওয়ার্ডের মনোনীত কাউন্সিলর পদপ্রার্থী জনাব আহসানুল্লাহ মাহবুব মঞ্চে উপবিষ্ট আছেন। বাহাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী জনাব রিয়াজউদ্দিন বিদ্যুৎ উপস্থিত আছেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের মুগদা সবুজ বাগের সহকারী অঞ্চল পরিচালক বিশিষ্ট শ্রমিক নেতা মশিউর রহমান উপস্থিত আছেন। শ্রমিক কল্যাণ ফেডারেশনের সবুজবাগ থানার সভাপতি আপনাদের সকলের প্রিয় নেতা জনাব রুহুল আমিন, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত আজকের এই সমাবেশের শ্রমিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন প্রিয় শ্রমিক ভাই ও বন্ধুগণ? আজকের এই মুগদা থানা রিক্সা এবং ভ্যান শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই সমাবেশের আমাদের সেই সংগঠনের উল্লেখযোগ্য একটি কর্মসূচি হচ্ছে আপনাদের কাছে কার্ড বিতরণ। অনেকেই আজকের এই কার্ড পাবেন। আমরা সময়ের স্বল্পতার কারণে আনুষ্ঠানিকভাবে তিনটি কার্ড বিতরণ করেছি। পরবর্তীতে আমাদের নেতৃবৃন্দ আপনাদের কাছে কার্ড পৌঁছিয়ে দেবে। এই মুগদা থানা রিক্সা এবং ভ্যান শ্রমিক ইউনিয়ন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক রেজিস্ট্রেশনকৃত একটি ট্রেড ইউনিয়ন এবং এই ট্রেড ইউনিয়নের যারা সদস্য তাদেরকে আমরা আজকের এই কার্ড বিতরণ করছি। এই কার্ডের মাধ্যমে যারা এই কার্ড পাবেন, আপনারা এই কার্ডটি সব সময় বহন করবেন নিজেদের সাথে। কখনো কোনো ট্রাফিক পুলিশ, কোনো দুষ্কৃতিকারী, কোনো প্রকারের কোনো সন্ত্রাসী যদি আপনাদের উপর চড় হতে চায়, আপনারা কার্ড প্রদর্শন করবেন এবং এই কার্ড প্রদর্শন করার সাথে সাথে আপনি বাংলাদেশ সরকারের একজন নিয়োজিত রেজিস্ট্রেশনকৃত একটি সংগঠনের সদস্য হিসাবে আপনি তাদের কাছে পেশ করার সাথে সাথে আপনার শক্তি, আপনার পরিচয়, আপনার সামর্থ্য তাদের কাছে পরিষ্কার হয়ে যাবে এবং তারা যেনতেন ভাবে আপনার সাথে কথা বলার আর সাহস করবে না। সেজন্য যারা এই কার্ডটি পাবেন, অত্যন্ত গুরুত্ব দিয়ে এই কার্ডটি আপনারা সাথে রাখবেন এবং এই কার্ডটি যথাসময়ে প্রদর্শনের চেষ্টা করবেন। প্রিয় শ্রমিক ভাই ও বন্ধুগণ, আপনারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরও আজকের এই সমাবেশে আপনারা আমাদের প্রতি যে আন্তরিকতা রাখেন, ইসলামকে যে আপনারা ভালোবাসেন, ইসলাম যে আপনাদের কাছে সবচাইতে প্রিয়, তার প্রমাণ হচ্ছে আজকে আপনাদের এই সমাবেশের উপস্থিতি। আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা কোনো মানুষকে দেখানোর জন্য নয়, আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের সৃষ্টিকর্তা মহান প্রভু আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য। প্রিয় শ্রমিক ভাই ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন শ্রমিকদেরকে প্রতি অত্যন্ত দয়াশীল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে শ্রমিকদেরকে উদ্দেশ্য করে ঘোষণা দিয়েছেন, ওয়ানুরিদু আন্না মুন্না আলাল্লাযিনা ইসতুদিফু ফিল আরদি ওয়াজআলনাকুম আইম্মাতান ওয়াজআলনাকুম ওয়ারিসিন। যাদেরকে দমিয়ে রাখা হয়েছে, যাদের উপরে অত্যাচার নির্যাতন জুলুম চালানো হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পক্ষ অবলম্বন করব এবং তাদেরকে বিজয় দান করব, নেতৃত্ব দেব, কর্তৃত্ব দেব, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে আপনাদের ব্যাপারে আগাম বাণী পাঠিয়ে দিয়েছেন। সুতরাং আজকে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য এখানে উপস্থিত হয়েছেন, মহান প্রভু দেখছেন, আপনাদের আর কোনো উদ্দেশ্য নেই, আপনারা ইসলামকে ভালোবাসেন, দ্বীনকে ভালোবাসেন, এই বাংলার জমিনে ইসলামের রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত হোক, সেই আকাঙ্ক্ষা নিয়েই আপনারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। এজন্য আমি আমার ব্যক্তির পক্ষ থেকে তথা বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ, এবং আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, এই আহ্বান আপনাদেরকে জানাচ্ছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, পৃথিবীর ইতিহাসে পর্যালোচনা করলে দেখা যায় পৃথিবীতে যত আন্দোলনের সংগ্রামে বিপ্লব হয়েছে, সকল আন্দোলনের সংগ্রামে বিপ্লবে শ্রমজীবী মেহনতি মানুষের ভূমিকা ছিল সবচাইতে বেশি। আমরা যদি আমাদের বাংলাদেশের অবস্থা দেখি তাহলে দেখতে পাব বাংলাদেশের ভাষা আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, চব্বিশের গণ আন্দোলন, সকল আন্দোলনে শ্রমজীবী মেহনতি মানুষের ভূমিকা ছিল সবচাইতে বেশি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বাংলাদেশে চব্বিশের বিপ্লবের শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যখন বক্তব্য দিতে উঠেন তখন সকলের আগে শ্রমিকদেরকে তিনি সম্বোধন করেন এবং শ্রমিকদের অবদানের কথা তিনি স্বীকার করেন। শুধু পৃথিবীর আন্দোলনের সংগ্রামে নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে দ্বীনকে, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে যে নবী এবং রাসূল প্রেরণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী এবং রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে প্রেরণের উদ্দেশ্য হিসাবে বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে করে সকল প্রকার জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয়ী করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশাতে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। সেই রাষ্ট্রের স্বয়ং সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রাষ্ট্রপতি। আজকে বিশ্বের এই পর্যায়ে একবিংশ শতাব্দীর এই যুগে পৃথিবীর সকল রাষ্ট্রনায়কেরা এই কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যুগটি ছিল পৃথিবীর ইতিহাসে সোনালী যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আন্দোলনের সংগ্রামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী সঙ্গীদের মধ্যে অধিকাংশই ছিল আপনাদের মতো শ্রমজীবী মেহনতি মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের জন্য যে দাওয়াতি কাজ করেছেন, সে প্রথম অবস্থাতে চল্লিশ জন লোক যখন ইসলাম গ্রহণ করেছে, তার মধ্যে পঁয়ত্রিশ জন লোকেই ছিল শ্রমজীবী মেহনতি মানুষ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন মদিনায়, সেই রাষ্ট্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে শ্রমিকদেরকে আল্লাহ ভালোবাসেন, শ্রমিকদের পক্ষ অবলম্বন করেছেন আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদেরকে রাষ্ট্র পরিচালনায় অংশীদারিত্ব দিয়েছেন, শ্রমিকদেরকে মর্যাদা দিয়েছেন, শ্রমিকদেরকে গুরুত্ব দিয়েছেন। সুতরাং আজকে বাংলাদেশে যদি কোনো বিপ্লবের সাধন করতে হয়, আজকে বাংলাদেশে যদি কোন সরকার প্রতিষ্ঠা করতে হয়, শ্রমিকদের অবদান থাকবে সেই ক্ষেত্রে সবচাইতে বেশি। সেজন্য প্রিয় শ্রমিক ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে অনেকে সরকারের পট পরিবর্তন হয়েছে। এই চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, তারা শ্রমিকদেরকে ক্ষমতার সিঁড়ি হিসাবে শুধু ব্যবহার করেছেন। শ্রমিকদের ভাগ্য পরিবর্তনের জন্য, শ্রমিকদের মুখে হাসি ফুটানোর জন্য কোন কর্মকাণ্ড, কোন কর্মসূচি তারা গ্রহণ করে নাই। আজকে বাংলাদেশের এই পর্যায়ে গত দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশ অর্জন করেছে, সেই স্বাধীনতা অর্জনে, সেই বিপ্লবে অনেক শ্রমিক শাহাদাত বরণ করেছেন, অনেকে শ্রমিক পঙ্গুত্ব বরণ করে এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, অনেক শ্রমিক অসুস্থ অবস্থায়, আহত অবস্থায় এখনো হাসপাতালের বেডে চিকিৎসা নিচ্ছেন। এই শ্রমিকদের অবদানের কারণেই আজকে বাংলাদেশ নতুন বন্দোবস্তিতে পরিচালিত হচ্ছে। বাংলাদেশে আজকে রাজনৈতিক সুষ্ঠু পরিবেশ বিরাজ করছে বলেই আজকে শ্রমিকরা এখানে আপনারা একত্রিত হয়ে সমাবেশ করে আপনাদের কথা বলার সুযোগ পেয়েছেন। এর পূর্বে বিগত সতেরো বছর এই দেশে যে ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, তারা নানাভাবে শ্রমিকদেরকে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে। শ্রমিকদের অধিকার আদায়ে তাদের কোনো ভূমিকা ছিল না। আজকের এই পরিস্থিতিতে শ্রমিকদের অধিকার, শ্রমিকদের এই কষ্টার্জিত স্বাধীনতাকে ফলপ্রসূ করতে হলে বাংলাদেশে একটি বৈষম্যমুক্ত বাংলাদেশে গঠন করতে হলে, বাংলাদেশে একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশে গঠন করতে হলে প্রয়োজন হচ্ছে যারা আল্লাহকে তাদের রব, সকলে কাজের জবাবদিহিতা আল্লাহর কাছে করতে হবে বলে মনে করে, এই ধরনের লোকদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদেরকে ভোট দিয়ে বিজয়ী করতে হবে এবং তারা বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, যে রাষ্ট্রে হবে শ্রমিক বান্ধব রাষ্ট্র, যে রাষ্ট্রে শ্রমিকদের কথা বলার অধিকার থাকবে, যে রাষ্ট্রে শ্রমিকদের সকল অধিকার আদায়ের জন্য রাষ্ট্র পদক্ষেপ গ্রহণ করবে, সেই রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশে জামাত ইসলামী ইতিমধ্যে সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দিয়েছে। আপনারা দাঁড়িপাল্লা মার্কায় সেই সমস্ত সৎ, যোগ্য, খোদাভীরু লোকদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বিজয়ী করবেন এবং বাংলাদেশকে তার সঠিক ঠিকানায় নিয়ে যাওয়ার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন। আপনারা প্রিয় শ্রমিক ভাই ও বন্ধুগণ, এই শ্রমিকদের অবদান, শ্রমিকদের এই যে ত্যাগ, বিগত চুয়ান্ন বছরে শ্রমিকেরা সেটি পায়নি, যার কারণে বাংলাদেশ তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। যারা ক্ষমতায় ছিল দেশের সম্পদ লুট করে আমার এই শ্রমিকের গচ্ছিত টাকা ব্যাংক থেকে লুট করে বিদেশে পাচার করে দিয়েছে। আজকে সারা বাংলাদেশে শ্রমজীবী মেহনতি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। তারা আজকে স্লোগান তুলেছে, পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। সেই পরিবর্তন হচ্ছে আর কোন সন্ত্রাসীকে, আর কোন চাঁদাবাজকে, আর কোন দখলদারকে শ্রমিকেরা বাংলাদেশের সংসদ নির্বাচনে ভোট দেবে না, দেবে না, দেবে না। কারণ তারা দেশের সম্পদ লুট করে আজকে পালিয়ে গিয়েছে। দেশের মানুষের দিকে তাকানোর সুযোগ তারা পায়নি। তারা আজকে বিদেশে বিলাসবহুল জীবন যাপন করছে। আমার শ্রমিকের কষ্ট অর্জিত টাকা বিদেশের ব্যাংকে তারা জমা করে আজকে আলিশান জীবন যাপন করছে। এই ধরনের লোকদেরকে এই দেশের মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশে আগামী যে জাতীয় সংসদে নির্বাচন হবে, আমরা দাবি তুলেছি সেই নির্বাচন হবে পিআর পদ্ধতিতে, সেই নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, সকল ভোটারের ভোটের মর্যাদা থাকবে। অতীতে সেই তথাকথিত পদ্ধতিতে যে নির্বাচন হয়েছে, তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে যারা সংখ্যাগরিষ্ঠ আসনে পাশ করেছিল, তারা বাহাত্তর পার্সেন্ট মানুষের মাথার উপরে সরকি ঘুরিয়ে তাদের সকল সম্পদ লুট করে নিয়ে গিয়েছে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এভাবে এককভাবে কোন দল মানুষের মাথায় চরকি ঘুরানোর কোনো সুযোগ পাবে না, পাবে না, পাবে না। এই জন্য
যারা পিয়ার পদ্ধতিতে সমর্থন করছেন না, তারা হয়তো মনে করছেন যেন তারা একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে আবার সনাতন পদ্ধতিতে মানুষের উপরে জুলুম নির্যাতন চালাবেন। এই খায়েশ আপনাদের বাংলার জমিনে পূরণ হবে না, হবে না, হবে না। আজকে বাংলাদেশের তৌহিদি জনতা, শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ। বাংলাদেশে জামাত ইসলামী এমন লোকদেরকে জাতীয় সংসদে পাঠাতে চায় যারা দেশের সম্পদকে আমানত মনে করবে। আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই রাষ্ট্রে কোন লোককে যাকাত খাওয়ার জন্য খুঁজে পাওয়া যায়নি। বাংলাদেশের জামাত ইসলামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদলে এমন একটি রাষ্ট্র বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় যেটির নাম হবে ইসলামী রাষ্ট্র, যেটার নাম হবে কল্যাণ রাষ্ট্র, যেখানে সকল শ্রেণী পেশার মানুষ তাদের অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা নিশ্চয়তা রাষ্ট্রের পক্ষ থেকে পাবে। এরকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আপনাদের সকলকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সর্বশেষে যে কথাটি বলতে চাই, এই জন্মভূমি, এই দেশ, এই মাটি, এই দেশের মানুষ আমাদের। আমরা এই দেশের মানুষকে মানবতার জীবন যাপন করার জন্য, মানবিক জীবন যাপন করার জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আপনারা শ্রমজীবী মেহনতি ভাই ও বন্ধুগণ সেই রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনে উত্তরোত্তর এগিয়ে আসবেন। আগামী দিনে বাংলাদেশে শ্রমিকরা বান্ধব রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আপনারা মাঠে ময়দানে ভূমিকা রাখবেন, আন্দোলনে গড়ে তুলবেন, স্বৈরাচারকে, দখলদারকে, চাঁদাবাজকে, সন্ত্রাসীকে এই দেশ থেকে বিতাড়িত করবেন। আপনারা সেজন্য প্রস্তুত আছেন? আগামী দিনের সেই সুন্দর বাংলাদেশ গঠনে আপনাদের সকলকে অগ্রণী ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আসসালামু আলাইকুম।